এই মানুষটির কিছু কথা শুনেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
আমরা তো সাপ খাই, ব্যাঙ খাই, নাপি খাই, শুকর খাই, গুইসাপ খাই, কুইচ্চা মাছ খাই। এগুলো আপনারা খাইতে পারবেন? এগুলা যদি আমাদের মতো খাইতে পারেন, তাহলে আপনাদের দাবি আমরা রাখবো।
সর্বপ্রথম তোমার কাছে আমার প্রশ্ন, তুমি যে ভাষা দিয়ে কথা বলতেছো এটা হচ্ছে বাঙালি ভাষা, ঠিক আছে? বাংলাদেশে যদি থাকতে হয় তুমি বাংলা ভাষা ইউজ করতে হইব। দ্বিতীয়ত, তুমি যে প্রাণীগুলোর কথা বলতেছো, যে পশুগুলোর কথা বলতেছো, ইসলামিক দৃষ্টিতে মুসলমানের জন্য এই খাবারগুলো হারাম। তো যেগুলো হারাম এগুলো আমরা কিভাবে খাবো? এটা খুবই স্বাভাবিক বিষয়। তৃতীয় নাম্বার, বাংলাদেশে শুধু মুসলমানেরা থাকে না, বিভিন্ন শ্রেণীর মানুষ থাকে, বিভিন্ন ধর্ম মানুষ থাকে, ঠিক আছে? তোমরা আছো, তোমরা তোমাদের মতো থাকবা, তাতে আমাদের কোনো সমস্যা নাই। তোমাদের উদযাপন তোমরা করবা, তোমরা বাংলাদেশে থাকবা, অথচ তোমরা নিজেরা দাবি করবা তোমরা আদিবাসী, তোমরা চাকমা। কেন? তোমরা যে ভাষাটা ইউজ করতেছো ওই ভাষাটা কি? ঠিক আছে? কি বলবো, মানে মানুষ কতটুকু স্বার্থপর হলে এমন কাজটা করতে পারে। আচ্ছা, এখানে তো অন্য শ্রেণীর মানুষও আছে বাংলাদেশে, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম, অনেক মানুষই আছে। কই তাদের তো নিয়ে আমাদের টানা খিচড়া করতেছি না, তোমাদের সাথে কেন হইতেছে? কারণ তোমরা সেনাবাহিনীদেরকে ঢুকতে দিতেছো না এবং কি তাদের সাথে ফাইট করতেছো, ঠিক আছে? ইদানিং তোমাদের হাতে যে অস্ত্র পায় তা দেখতেছি, আমি সত্যি কথা অবাক হইতেছি যে সেনাবাহিনীর কি প্রয়োজন, তোমাদের কাছে যা আছে তাও তো কাফি। দ্বিতীয় কথা হচ্ছে, এতদিন তো সেনাবাহিনী ছিল, কোনো সমস্যা নাই, এখন থাকলে কেন সমস্যা হইব? না আগেও ছিল না? আমাকে একটু উত্তরটা দিয়ে যাবেন, কারো যদি জানা থাকে। এরপর হচ্ছে, বাংলাদেশে থাকবা অথচ তুমি নিজের দাবি করবা আদিবাসী, চাকমাইয়া, হেন তেন। তো তুমি যদি অন্য কোনো কান্ট্রিতে যাও, তোমার সর্বপ্রথম জিজ্ঞাসা করবে যে তুমি কোন দেশে বসবাস করো, তুমি কি বলবা? আমরা আদিবাসী? চিনবে না, কারণ তুমি প্রথমত বলতে হবে আমরা বাঙালি, ঠিক আছে? আমরা অমুক জায়গায় থাকি, তমুক জায়গায় থাকি। ওই কথাটা কখন আসবে? যখন ওই মানুষটা বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানে, তখন যদি ওই মানুষটারে বলো তাহলে ওই মানুষটা বুঝবে। আদারওয়াইজ ওই মানুষটা তুমি চাকমাইয়া না আদিবাসী এগুলা কোনো কিছু ম্যাটার করে না, ম্যাটার করে তুমি একজন বাঙালি। তো মস্তিষ্কটা একটু কাজে লাগাও।